হাই, আজকে আমার গাছের জায়গা পরিবর্তন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করে চলো। আমার এই গাছগুলো যেখানে রাখি এই পাশটা রোদ আসে, এই পাশটাতে আবার রোদ আসে না। এই অ্যালোভেরা গাছগুলো তো রোদ আসে, তাই ভাবলাম অ্যালোভেরা গাছগুলোকে রোদে না রেখে কদিন ছায়াতে রাখি, আর ওই গাছগুলোকে কদিন রোদে রাখি। আর আমি এই বেবি ডল গাছটা এই অ্যালোভেরা গাছের এখানে রাখলাম, আর অ্যালোভেরা গাছটাকে অন্য পাশে নিয়ে গেলাম। তারপর আমি এই গাছটাকেও বেবি ডল গাছটার সাথে রাখবো, আর অ্যালোভেরা গাছগুলোকে অন্য পাশে নিয়ে রাখবো। আর এই বাড়তি যে টবগুলো রয়েছে আমার এখানে, এগুলোকে এক পাশ করে রেখে দেবো, তাতে একটু জায়গা বাড়বে। আর দেখো একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমি এই গাছটা ধরতে গিয়ে হঠাৎ এটা শুয়ে গেল, ভেঙে গিয়েছে নাকি এগুলো ডালের বাইরে হয়তো এটা শুয়ে গেছে, আমি জানি না অ্যাকচুয়ালি কী হয়েছে। বাট আমার অনেক কষ্ট হচ্ছিলো যদি এটা ভেঙে যায় ভিতর থেকে তাহলে। তারপরও দেখি এটাকে গোড়ার মাটি চেপে রেখে দিলাম। তোমাদের সাথে এটা পরে ভিডিও অবশ্যই শেয়ার করবো যেটা কী হয়েছে। আর আজকের মতো টাটা।